জয় জগন্নাথ কেমন আছেন আমার সকল বন্ধুরা আজকের দিন রথ উৎসব আর আপনারা যে যেখানেই বসবাস করছেন প্রত্যেক অঞ্চলেই নিশ্চয়ই রথযাত্রা উৎসব পালিত হচ্ছে আর আশা রাখছি পরিবারের সকলকে নিয়ে এই অনুষ্ঠানে সামিল হবেন জাতপাত ধর্ম সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে প্রত্যেকেই মানবিকতার পরিচয় দিয়ে আমরা এই অনুষ্ঠানে সামিল হব হ্যাঁ আজ শুভ রথযাত্রা আজকের দিনেই প্রকৃত জগন্নাথ বন্ধনা আর এই জগন্নাথের প্রকৃত রূপ যিনি জাতপাতের ঊর্ধ্বে আর আজকের দিনেই কুমুদ রঞ্জন মল্লিকের রথযাত্রা কবিতাটি আশা রাখছি আপনাদের জানা আছে এবং শোনা আছে আমি আবার আপনাদের সামনে এই রথযাত্রা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি এই কবিতাটি কবির উজানি কাব্য গ্রন্থে চণ্ডালী নামে প্রকাশিত আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন শুরু করছি আজকের কবিতা বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে কিনি যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবস শেষে শুধু হাটে এক ক্রোশ তাহার একি গোদায়। গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে যায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কেবা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার যবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে ছিল সাজে আসে কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনিক শুধাল সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে ঈষৎ হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চন্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি সেথা রথ কে টানিবে বল ঘুমাইলো বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পাতাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটিছে শ্রীদামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরি কর্দমহীন পথ জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনই রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছোঁয়ে সমুখের রশি সূচি করতলে তলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নাড়িবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলিধারী বৈষ্ণব আনে ধরে কারও পরশেষে বিরাট রথ এক তিল নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা সুদালো তারে এখর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দাঁড়ে পুড়িয়াছে পথ আখি ভরে গেছে জলে দিনু এই শিকি, ফিরে গিয়ে বস ওই অশথের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়ের সাথে কাজ নাই রথে যে দেখিব শ্রীমুখ বলিয়া রথে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও দাও ছাড়ি বাবা গো চারাল মুই ব্রাহ্মণ বলে দে মা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোড়া বুড়ি লয়ে কোলে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ ধন্য জগন্নাথ শাস্ত্রনয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে মহাপ্রভু আজকের দিনে সকল পৃথিবীবাসীর তুমি মঙ্গল করো এই কামনাই রইল তোমার চরণে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার সকলে বলে উঠুন একসাথে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ